বইমেলায় একটা মবের ঘটনা ঘটে, সেখানে একজন প্রকাশকের সাথে মাদ্রাসা ছাত্রদের উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়, যেটা মিডিয়াতে মব হিসেবে এই ঘটনাটা বলা হয়েছিল। তো এই ঘটনার সমালোচনা করে উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুকে পোস্ট দিয়েছিলেন এবং এই ধরনের মবের ঘটনাগুলোকে অতি দ্রুত বন্ধ করার জন্য যারা ইসলামপন্থী তৌহিদি জনতা যাদেরকে বলা হচ্ছে এবং মাদ্রাসার ছাত্র, তাদেরকে তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন। তো তার এই সমালোচনাটাকে বাংলাদেশের ইসলামপন্থী যে দলগুলো এবং মাদ্রাসার ছাত্ররা তারা ভালোভাবে নেয় নাই। তারা বরং আমরা দেখলাম যে উল্টো তারা তাদের জায়গা থেকে উপদেষ্টা মাহফুজ আলমকেই আবার হুঁশিয়ারি করে দিয়ে তারাও কিন্তু স্মরণ করিয়ে দিয়েছেন যে আমাদের জীবন দানের কারণেই, আমাদের মাদ্রাসার এতগুলো ছাত্র তাদের জীবন দেওয়ার কারণেই কিন্তু তোমরা উপদেষ্টা হইতে পারছো। এ ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করে কিন্তু তারা উপদেষ্টা মাহফুজ আলমের আবার পাল্টা সমালোচনা করেছেন। এই যখন সিচুয়েশন, তখন আসলেই বাংলাদেশের এই মব ভায়োলেন্স বন্ধ করতে পারবে কিনা বর্তমানের এই অন্তর্বর্তীকালীন সরকার?
দেখেন, এই যে কথাটা বললেন, মব, মবোক্রেসি, মব জাস্টিস, হ্যাঁ, এটা কিন্তু মুসলমানদের মধ্যে ছিল না। মুসলমানরা দীর্ঘদিন প্র্যাকটিস করেছে ডেমোক্রেসি। কি ক্রেসি? ডেমোক্রেসি, গণতন্ত্র। এখন শুরু করছে মবোক্রেসি। উত্তেজিত বেআইনি জনতা একত্রিত হয়ে একটা ঘটনা ঘটাই ফেলে। কে করেছে, কারা করেছে, আসামি করার কোনো হদিস পাওয়া যায় না। আর সেটা তৌহিদি জনতার নাম বলে চালিয়ে দেয়। আরে ভাই, করে তো করে, দাড়ি আছে, টুপি আছে, নারে তাকবীর আল্লাহু আকবর স্লোগান দিয়ে যায়, এবং অনেকের কলেমা খচিত পতাকা হাতে থাকে। তো এগুলি তো খুব বাজে মেসেজ যাচ্ছে দুনিয়াময়। প্রশ্ন করলেন যে মাহফুজ আলম, মাহফুজ আলমরা এখন সরকারে আছেন, সরকারে আছেন, ওনারা বিবৃতি দিয়ে চেষ্টা করছেন এগুলি যেন না হয়। আমি তো ওনার এই বিবৃতি দেখেছি সোশ্যাল মিডিয়াতে। তারপরে উনি বলেছেন আমি হুমকি দেই নাই, আমি সতর্ক করেছি। হুমকি দিন, সতর্ক করেছি। আমি বলতে চাই, আপনি প্রশ্ন করেছেন যে মাহফুজ আলমরা এটা নিয়ন্ত্রণ করতে পারবেন কিনা। আমি স্পষ্ট করে বলতে চাই, পরিষ্কার করে বলতে চাই, দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, পারবেন না। কেন পারবেন না? দীর্ঘদিন ধরে এই অত্র অঞ্চলে এই প্র্যাকটিস হয়েছে। একদল রাজনীতির নামে ধাপ্পাবাজের রাজনীতি করেছে, মানুষের অধিকার ধ্বংস করে দিয়ে ক্ষমতা থাকার জন্য, ক্ষমতা যাওয়ার জন্য। সত্য মিথ্যা কি আর, ন্যায় অন্যায় আর কি, কি কোনটা সত্য কোন, লক্ষ লক্ষ হাজার হাজার মিথ্যা মামলা, প্রতারণা, লুণ্ঠন, গুম, হত্যা এগুলি করেছে রাজনীতি। ধর্মের নামে এগুলি হয়েছে। আল্লাহ নাজেল করা পবিত্র ধর্মকে ব্যবহার করে এরা স্বার্থ উদ্ধার করেছে, রাজনীতি করেছে, মানুষের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করে হাইজ্যাক করে নিয়ে জাতি বিনাশী কর্মকাণ্ড ঘটিয়েছে। সোজা কথা, এটা একদিনের সংস্কৃতি নয়, অপসংস্কৃতি। এটা একদিনের কালচার নয়, একদিনের রোগ নয় যে উনি একটা বিবৃতি দিলেই সব সোজা হয়ে যাবে, কোনো দিন হবে না।
দীর্ঘদিন থেকে এই অত্র অঞ্চলে এ ধর্মকে ব্যবহার করে অপরাজনীতি হয়েছে, স্বার্থ উদ্ধার হয়েছে এবং উগ্রবাদী সাম্প্রদায়িক ঘটনা ঘটানো হয়েছে। কেউ প্রতিবাদ করে নাই, কেউ বলে নাই। আমি আক্রান্ত হয়েছি কমপক্ষে বড় বড় চারবার, আমার বাড়ি হামলা চালিয়েছে খ্রিস্টান বলে, কত বড় মবক্রেসি হয়েছে। আমার দুইটা ভাইকে জবাই করে হত্যা করেছে, কেউ বিচার করে নাই, কেউ বলে নাই। আমার বাড়ি সারা দিন ধরে আগুনে জ্বলেছে। কি একটা মিথ্যা কথা রটনা করে দিয়েছে যে এখানে এরা খ্রিস্টান হয়েছে। আরে খ্রিস্টান হলেও তো তোমরা তা পারো না। যদি এমন হইতো এখানে এই অন্যায় করছে, এই অসামাজিক কাজ করছে, তাহলে তোমরা বলতে পারতে। খ্রিস্টান হয়ে গেছে এই কথা বলে আমার বাড়ি ধ্বংস করে দিলাম, মসজিদ ধ্বংস করে দিলাম, দুটা মানুষ জবাই করে দিলা। তো এই আমার কথা হলো, আজকে মাহফুজ আলম ওনার বিবৃতি দিয়ে উনি এগুলা মনে হয় না থামাইতে পারবেন, আমার মনে হয় না। এখানে একটা বিপ্লব, ওনারা বলেছেন বিপ্লব করেছেন, একটা বিপ্লব করতে হবে, আর একটা বিপ্লব লাগবে, একটা রেনেসা করতে হবে, জাগরণ। সেটা কি? সেটা হলো চলমান এই পদ্ধতি, প্রক্রিয়া, প্রসেস একদম উল্টাইয়ে ফেলে দিতে হবে। আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা, আল্লাহর দেওয়া ইসলামের প্রকৃত শিক্ষা, প্রকৃত কনসেপ্ট, রিয়েল আকীদা, যেটা ঠিক আল্লাহ রসুল প্র্যাকটিস করেছেন ওইটা। এ মধ্যখানে কোন কোন মুফতি কি বললো ওইটা না, আল্লাহ রসুল যেটা বলেছেন, আল্লাহ যেটা করেছেন, সেই ইসলামটা জাতীয় রাষ্ট্রীয় জীবনে যদি প্রতিষ্ঠা করতে পারেন এবং সমস্ত অন্যায়ের বিরুদ্ধে তাওহীদের উপরে যদি জাতিকে ইস্পাত করে ঐক্যবদ্ধ করতে পারেন, তবে তিনি যে বিবৃতি দিয়েছেন সেটা কার্যকরী হবে, নচেত হবে না। এটা হলো আমার কথাটা। কারণ একদিনের ঘটনা নয়, সেনাবাহিনী চেষ্টা করছে আপ্রাণ, পুলিশ, কোনো লাভ হবে না। শক্তি প্রয়োগ করতে গেলেই আপনার বিরুদ্ধে আবার শুরু হয়ে যাবে, ফ্যাসিস্ট, আপনাকে ফ্যাসিবাদী বানিয়ে দেওয়া হবে। আর শক্তি প্রয়োগ না করলে তাদের যে আস্ফালন, তারা যা করতে চায়, এটা যদি আপনি খালি করতে দেন, যত দল আছে সবাইকে বলেন যে তোমরা যত পারো খালি কর্মসূচি করো, দেখেন পুরা সমাজটারে নরককুণ্ড বানাই দিবে। এই হলো আমার কথাটা। কারণ দীর্ঘদিন থেকে মানুষের তৈরি বিধান প্র্যাকটিস করতে করতে এই জায়গায় এসেছে। এই তো প্রশ্ন হচ্ছে যে আসলে কতটুকু কন্ট্রোল করতে পারবেন? হ্যাঁ, পারবেন না, আমার আশঙ্কা হয়। কারণ এদের ভেতরে, প্রত্যেকের ভেতরে অহংকার, হিংসা, ক্রোধ, স্বার্থ, লোভ, প্রতিপক্ষ দল, প্রতিপক্ষ গোষ্ঠীকে ঘায়েল করার দীর্ঘদিন থেকে অসুস্থ চর্চা। এখন তারা একটা মৌকা পেয়েছে, তারা মনে করেছে এই সুযোগে এবার যে যার মতো সুবিধা আদায় করে নাও। এটা কন্ট্রোল করা মুশকিল আছে? হ্যাঁ, সম্ভব হবে, সম্ভব হবে। আগে ঘোষণা দিতে হবে মাহফুজ আলম সাহেবদেরকে যে এতদিন ধরে চলে আসা যেই অপরাজনীতি, ধাপ্পাবাজের রাজনীতি, যেটা আমরা ওই পশ্চিমাদের থেকে কায়েম করেছি, আমদানি করেছি, এটা চিরতরে বন্ধ করতে হবে এখানে। এক, দুই, ধর্মের নামে চলা, ইসলাম একটা, আল্লাহ একজন, রসুল একজন, কোরআন একটা, এই এত ফেরকা, এত মাযহাব, এত তরিকা, ইসলামের নামে ধর্মের নামে চলা এই উগ্রবাদী স্বার্থবাদী ধর্ম ব্যবসা চিরতরে বন্ধ করতে হবে। যদি ওনারা বন্ধ করতে পারেন তবে এই ধরনের স্টেপ হবে, আর মবক্রেসি হবে না, আর মব জাস্টিস হবে না।